C C T V ফুটেজে দেখা যায়, একজন ব্যবসায়ী তার ব্যবসা প্রতিষ্ঠানে বসে কর্মচারীকে সঙ্গে নিয়ে ব্যবসা প্রতিষ্ঠানের হিসাব নিকাশ করছেন। এমন সময় মাস্ক পরা দুইজন অপরিচিত ব্যক্তি এসে ব্যবসায়ীকে উদ্দেশ্য করে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেন। ঠিক ততক্ষণে ব্যবসায়ী বুঝতে পারতেছেন না কেন তাকে গালাগালি করা হচ্ছে। এমন পরিস্থিতিতে ব্যবসায়ী ভাইটি নিজেকে অনেকটা শান্ত রেখে আবারও হিসেবের দিকে মনোযোগী হওয়ার চেষ্টা করেন। এতে করে অপরিচিত ওই দুই ব্যক্তি ব্যবসায়িকের ওপর আরও চড়াও হয়ে যায় এবং ব্যবসায়ীকে বলে, সে যদি তাদেরকে দশ হাজার টাকা এই মুহূর্তে না দেয় তাহলে তার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেবে। এবার ব্যবসায়ী ভাইটি ঝামেলা এড়াতে পকেট থেকে পাঁচশো টাকা বের করে অপরিচিত ওই ব্যক্তির হাতে তুলে দেয়। তাদেরকে পাঁচশো টাকা দেয়ায় তারা আরও উত্তেজিত হয়ে পড়ে ওই ব্যবসায়িকের ওপর। এছাড়াও ওই অপরিচিত ব্যক্তি নিজেকে কোনো এক দলের প্রচার সম্পাদক বলে পরিচয় দেন। তিনি বলেন, যদি ব্যবসায়ী তাদেরকে এই মুহূর্তে দশ হাজার টাকা না দেয় তাহলে তিনি এই ব্যবসা প্রতিষ্ঠান দখল করে নেবেন, এমনকি এই ব্যবসা প্রতিষ্ঠানের সব কিছু তার লোকজন দিয়ে নিয়ে যাবেন। মাথায় ক্যাপ পরা ওই ব্যক্তি আরও বলেন, এখন থেকে এখানে ব্যবসা করতে হলে প্রতি মাসে তাকে দশ হাজার করে টাকা দিতে হবে, তা না হলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দোকান ছেড়ে দিতে বলেন কথিত ওই প্রচার সম্পাদক। এবার ব্যবসায়ী ভাইটি তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছেন বর্তমান তার দোকানের অবস্থা বেশি ভালো না, তাই তিনি হাতজোড় করতেছেন যেন তার কাছে প্রতি মাসে দশ হাজার করে টাকা না নেওয়া হয়। তাই তিনি বারবার হাতজোড় করে তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছেন প্রতি মাসে দশ হাজার করে টাকা দেয়া তার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। এতে করে আরো ক্ষিপ্ত হয়ে যায় কথিত সেই প্রচার সম্পাদক। এবার সরাসরি ব্যবসায়িকের কলার ধরে বাইরে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। এক পর্যায়ে তাদের মধ্যে একজন ব্যবসায়িকের মাথায় রিভলভার ঠেকায়। এমন পরিস্থিতিতে দোকানের কর্মচারী তাদেরকে বোঝাতে গেলে কর্মচারীকেও কিল ঘুষি মারে। কথিত সেই প্রচার সম্পাদক ব্যবসায়ীকে বলে, আমি তোকে দুই মিনিটের মধ্যে আমার লোকজন দিয়ে তুলে নিয়ে যাব, আর এরপর তোকে বুঝিয়ে দেব আমি কি জিনিস। তোর মতো এইরকম হাজারো ব্যবসায়ীকে সাইজ করছি, আর তোকে সাইজ করতে আমার দুই মিনিটও সময় লাগবে না। এই বলে তার সাঙ্গপাঙ্গদেরকে এই দোকানে আসতে বলেন। কিন্তু এরই মধ্যে ঘটে গেল উল্টো ঘটনা। দেখা যায় ব্যবসায়িক ভাই আস্তে আস্তে চেয়ার থেকে উঠে দাঁড়ালেন, মনে হয় কোনো কিছু খুঁজছেন। হঠাৎ করে পিছন থেকে ওই চাঁদাবাজকে ধরে ফেলেন। আর এমন অবস্থা দেখে চাঁদাবাজের আরেক সদস্য কেটে পড়েন। এই ভিডিওটি আপনাদেরকে সচেতন করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এই ব্যবসায়ী ভাইটির মতো সবাইকে এক হয়ে চাঁদাবাজদেরকে প্রতিহত করতে হবে।